Shri Sudipta Gomez, WBCS executive additional secretary, Paschimbanga সরকার, জনাব Abdul Rashid Sheikh, WBCS executive joint secretary, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, শ্রী বিপিন বিশ্বাস, IAS, SDO, মহকুমা শাসক ক্যানিং, শ্রী অভিষেক রঞ্জন, IPS, SDO, Baruipur মহকুমা পুলিশ আধিকারিক, ডাক্তার মৌমিতা আচার্য, বিশিষ্ট শিক্ষাবিদ ও Council of Higher Education, Rishika, অধ্যাপক ডাক্তার ফারুক রহমান, বিভাগীয় প্রধান, গণিত বিভাগের প্রধান এবং বিজ্ঞানী, যাদবপুর বিশ্ববিদ্যালয়, শ্রী বিশ্বজিৎ সেন, WBCS executive, মহকুমা শাসক বারুইপুর, শ্রী রামকুমার মণ্ডল, এসডিপিও ক্যানিং
কি হচ্ছে, মানে ছবি তোলা হচ্ছে?
এই ছবি তুলছি, ভিডিও।
মহকুমা শাসক ক্যানিং মহকুমা, শ্রী রামকুমার মণ্ডল, এসডিপিও ক্যানিং মহকুমা, শ্রী Soumyajit Roy, DSP IG Baruipur, doctor Monir Molla,
কেমন লাগছে বলো এসে এখানে মেলাতে? মেলাতে লেগে কেমন লাগছে এসে? দেরি হচ্ছে এত উদ্বোধনে, দারুণ করেছে এবারে জম্মু কাশ্মীরের বৈষ্ণব দেবী মন্দির, তাই তো?
Baruipur জেলা পুলিশ, Shrimati Gita Goswami, college of
হ্যাঁ, মানে বলছে সবাই মানে ভালো করেছে।
Jammu কাশ্মীরের বৈষ্ণব দেবীর মন্দির এখানে করা হয়েছে এখন।
আবার বলছে আগে যারা আসতো
BDO Canning Shrimati Sarojit Chatterjee, বিশিষ্ট বাচনবিদ ও টিভি চ্যানেলের সঞ্চালক যারা চৌধুরী,
তারা মানে গত বছর মানে লস খেয়ে এবার আসেনি, এবার মানে আরো শুনছে।
সাধারণ সম্পাদক
লাইটিং করা হয়েছে জম্মু কাশ্মীরের বৈষ্ণব দেবীর মন্দির, অসাধারণ।
কাজ দপ্তর উপদেষ্টা রাস ও যাদব এই রাস ও যাদব মেলা আপনাদের সবাইকে আমরা আবারও
তাড়াতাড়ি সবাই জয়েন হও, যুক্ত হও, প্রত্যেকে নিচে নেমে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নাও। প্রচুর লোক এসছে আজ উদ্বোধনের জন্য মেলা দেখতে।
আবারও অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই।
যত রাত গড়াচ্ছে মানুষ আরো কাতারে কাতারে জমা হচ্ছে মেলা দেখতে।
আমরা অবশ্যই আমন্ত্রণ আপনাদেরকে আমন্ত্রণ জানাই আমাদের এই দ্বারোদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
এখনো মেলাটা পুরো সাজানো হয়নি, চলছে কাজ।
আর আমাদের এই মেলায় সুযোগ সুবিধে আপনারা আসুন, অনেক রকমের খেলাধুলা হয়েছে।
স্টেজ করা হয়েছে এখানে,
আর অন্যতম আকর্ষণ আছে প্রায় 14-15 ফুট বিশিষ্ট চলমান নাগরদোলা, যা অন্যতম আকর্ষণ আমাদের পিয়ালি রাস ও যাদব মেলায়।
দারুণ করেছে।
যে নাগরদোলাটি আছে, অবশ্যই আপনাদের মন কেড়ে নেবে। সঙ্গে আছে বড় ভোগ, সঙ্গে আছে অনেক খাবারের স্টল, কেনাকাটার সামগ্রী, সব কিছুই আছে আমাদের রাসমেলাতে। তার জন্য অবশ্যই আপনাদেরকে আসতে হবে। আর অনুরোধ করবো, যারা গাড়িগুলি আমাদের রাস্তার পাশে রেখেছেন, অর্থাৎ মন্দিরের প্রবেশ পথে আপনারা দেখেছেন তার ক্লাবের সামনে রেখেছেন।
ভিতরটায় ঘুরে আসি।
গোবর মানে ঠেলে সামনে আসে না, পেছন দিক দিয়ে
আমরা আশা রাখছি আপনারা কেউ কিন্তু
কে
পাস করাচ্ছে। তাহলে মানে গোবর মানে ঢুকছে।
গাড়িগুলো ওখানে রাখবেন না, আপনারা গাড়িগুলো সরিয়ে নেবেন।
কে
ধন্যবাদ।
বাপ্পা বাপ্পু, ও বাপ্পুর পদে নেই মানে ও বাপ্পুরে রেখেছে। ও ও স্বাভাবিক।
ঠাকুরটা দেখি আনি,
এই
যাওয়া যাবে ঠাকুর? আর ঠাকুর।
ऊर्जा का संचार उस प्रेम से जो हमें प्रभु से जोड़ देता है।
মেলা দ্বার উদ্বোধন অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করতে চলেছি। পিয়ালির আপামর জনসাধারণকে আমরা পিয়ালির মিলন সংঘের মাঠে চলে আসতে অনুরোধ করছি। আমাদের অতিথিদের মধ্যে বেশিরভাগই চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। গ্রাউন্ডে নিয়ে ঢুকছে, আপনারা লাইন পারাপার সাবধানে করবেন।
হ্যালো বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
আপেও ট্রেন আছে, ডাউন ট্রেন গেল, আপেও ট্রেন আছে।
ঠাকুর দেখাবো,
আপনারা লাইন পারাপার সাবধানে করবেন। সমস্ত অতিথি ও দর্শনার্থীদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, লাইন পারাপার আপনারা সাবধানে করবেন, করবেন না, লাইন পারাপার করবেন না। রেলওয়ে ওভারব্রিজ আছে আর ব্রিজের নিচে আন্ডারপাস আছে। আপনারা এই ওভারব্রিজ আর আন্ডারপাস ব্যবহার করুন। পিয়ালি মিলন সংঘ এই আশাই আপনাদের কাছে রাখে।
প্লিজ একটা লাইক করে দাও।
পিয়ালি রাস ও গ্রামীণ মেলা 2025 এই 29তম বর্ষের মেলার দ্বার উদ্বোধন অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি। আজ পিয়ালি মিলন সংঘের পরিচালনায় এই রাস উৎসবের মাঠে উপস্থিত হতে চলেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ডিআইজি, নিরাপত্তা বিভাগের DIG IPS officer Shri Sukhendra Hira মহাশয়। উপস্থিত হতে চলেছেন বারুইপুর পুলিশ জেলার এসপি সাহেব শ্রী পলাশ চন্দ্র ঢালি মহাশয়। উপস্থিত হবেন অ্যাডিশনাল সেক্রেটারি পশ্চিমবঙ্গ সরকারের শ্রী সুদীপ্ত পোড়েল মহাশয়। উপস্থিত হবেন অ্যাডিশনাল সেক্রেটারি পরিবহন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের জনাব আব্দুল রাকিব শেখ। উপস্থিত হবেন ক্যানিংয়ের মহকুমা শাসক IAS officer Shri Mithun Biswas. আজ আমাদের মাঝে আমরা পাবো বারুইপুরের মহকুমা পুলিশ আধিকারিক শ্রী অভিষেক গাঙ্গুলি মহাশয়কে। আজ আমাদের মাঝে উপস্থিত হবেন ডক্টর মৌমিতা ভট্টাচার্য, তিনি বিশিষ্ট শিক্ষাবিদ ও Joint Secretary Council of Higher Education এবং তিনি বিশিষ্ট লেখিকা। আজ আমাদের মাঝে আসছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের প্রধান বিজ্ঞানী অধ্যাপক ডক্টর ফারুক রহমান মহাশয়। আজ আমরা পাবো আমাদের মাঝে বারুইপুরের মহকুমা শাসক শ্রী চিত্রদীপ সেন মহাশয়কে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ক্যানিংয়ের মহকুমা পুলিশ আধিকারিক শ্রী রামকুমার মণ্ডল মহাশয়। বারুইপুরের ডিএসপি এবং আইসি সাহেব আর কিছুক্ষণের মধ্যে চলে আসবেন শ্রী সৌম্যজিৎ রায়।
আজ আমাদের মধ্যে আসছেন বারুইপুরের ডিএসপি ডক্টর মোহন কুমার, শ্রীমতী নিশা গোস্বামী মহাশয়। আমরা পাবো আজকে ক্যানিং ওয়ানের বিডিও মহাশয় শ্রী নরোত্তম বিশ্বাস। আমাদের মাঝে আসতে চলেছেন বিশিষ্ট বাচিক শিল্পী ও টিভি চ্যানেলের সঞ্চালিকা শ্রীমতী শ্রাবণী চ্যাটার্জি মহাশয়া। আমাদের পিয়ালী রাস ও গ্রামীণ মেলার প্রধান উপদেষ্টা এবং বিশিষ্ট সাংবাদিক ও সাধারণ সম্পাদক বিশ্ববঙ্গ সংস্কৃতি মঞ্চ জনাব ফিরোজ হোসেন সাহেব আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবে। যে সকল দর্শনার্থী ইতিমধ্যে মেলা প্রাঙ্গণে এসে গেছে, সকলকে পিয়ালী মিলন সংঘের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের মুক্ত মঞ্চের সামনে চেয়ার পাতা আছে, আপনারা বসুন। আমাদের মেলার দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব।
আজকের এই
পিয়ালীর সকল গ্রামবাসীকে আমরা আহ্বান করছি পিয়ালী মিলন সংঘ মাঠে আসার জন্য। আজকের এই 29তম বর্ষের মেলার দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আজকের এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানটিকে আরো বর্ণময়, আরো প্রাণোচ্ছল করবার জন্য পিয়ালির সকল নাগরিকের কাছে পিয়ালী মিলন সংঘের পক্ষ থেকে আন্তরিক আহ্বান রইল। আসুন সকলে মিলে আমরা এই মেলাটিকে সার্থক করে তুলি। এই মেলার কটা দিন আমরা সকলে একসাথে পা পা মিলিয়ে এই পিয়ালী মিলন সংঘের মাঠটিকে আনন্দ মুখরিত করে তুলি। আসুন সকলে একসাথে এই পিয়ালির নাম যাতে ছড়িয়ে পড়ে সেই প্রচেষ্টায় ব্রতী হই। পিয়ালী মিলন সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও কার্তিক মাসের রাস পূর্ণিমা উপলক্ষে যে রাস উৎসব পালিত হয় তার মণ্ডপ আমরা গতকাল উদ্বোধন করেছি। আজ পিয়ালী রাস ও গ্রামীণ মেলার দ্বার উদ্ঘাটন।
পিয়ালী মিলন সংঘের পক্ষ থেকে পিয়ালী মিলন সংঘের সমস্ত সদস্য সবাইকে আমন্ত্রণ, সবাইকে আহ্বান। আপনারা যে যেখানে থাকুন না কেন, এক্ষুনি রাস মেলার আয়োজিত মঞ্চ আছে, আপনারা সেখানে চলে আসুন। সমস্ত আধিকারিক, সমস্ত সদস্য পিয়ালী মিলন সংঘের সবাই আপনারা চলে আসুন।
এখানে শ্রীকৃষ্ণর জীবনের বিভিন্ন তত্ত্ব তুলে ধরেছে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের রাস মেলার দ্বার উদ্বোধন হবে। আর সমস্ত দর্শনার্থী এবং আপামর।
সর্দার, তাকে আমরা মিলন সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। হ্যাঁ, তার সঙ্গে আমাদের এই মঞ্চে বা মেলার সাউন্ড, লাইট আর সাউন্ড এই মেলার পরিবেশকে অন্যতম আকর্ষণীয় করে তুলেছে, সমস্ত প্রস্তুত করে তুলেছে সেই মিউজিক ওয়ার্ল্ডের মিউজিক ওয়ার্ল্ডের কর্ণধার শ্রী বাবাই হালদারকেও পিয়ালি মিলন সংঘের পক্ষ থেকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। সঙ্গে আগত সমস্ত দর্শনার্থী আপনাদেরকেও আমরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
লাইক কমেন্ট করে দাও বন্ধুরা, একটু লাইক কমেন্ট করে দাও। স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট করে দাও বন্ধুরা। পিয়ালি রাস ও গ্রামীণ মেলা থেকে জানাই স্বাগত সবাই।
আমরা আশা রাখবো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই রাস মেলায় আসছেন, রাস দেখতে আজকে এসেছেন, আপনারা আপনাদের সন্তানদের হাত কেউ ছাড়বেন না, আপনাদের সন্তানদের হাত ধরে রাখবেন, কারণ এত বড় এক মেলার মাঠ, যদি আপনাদের সন্তান সন্ততি
স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট করো।
প্রবেশ করুন আমাদের মেন গেট দিয়ে, অর্থাৎ রাস্তা মেন রোড যেটা আছে, মেন রোডের ওখান থেকেই আমাদের মন্দিরের প্রবেশ পথ। আপনারা ওখান থেকেই মন্দিরে প্রবেশ করুন, কেউ মেলার মাঠের মধ্যে দিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করবেন না। কয়েকজন সদস্যকে বলবো একটু মন্দিরের গেটে থাকার জন্যে, কারণ মেলার মাঠ থেকে কিছু দর্শনার্থী ভিতরে চলে যাচ্ছেন তাদেরকে একটু দিশা নির্দেশ দিলেই ভালো হয় যে আমাদের মন্দিরের প্রবেশ পথ আমাদের মেন রোড থেকে।
সবাই ওপর থেকে নিচে নেমে কমেন্ট, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আর দর্শনার্থীদের কাছেও আমি আহ্বান রাখবো, আপনারা মন্দিরে প্রবেশ করুন মূল মণ্ডপের মূল দরজা প্রবেশ পথ দিয়ে, যেটি আমাদের মেন রোডে আছে।
নতুন আসলে পিয়ালি রাস ও গ্রামীণ মেলা থেকে জানাই সকলকে স্বাগত। সবাই কেমন আছো? স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট করে দাও। এবারে মন্দির হচ্ছে জম্মু কাশ্মীর বৈষ্ণব দেবী মন্দির, এবারের ভাবনা।
মেন রোড থেকে আপনারা মন্দিরে প্রবেশ করুন। আপনাদের জন্যেই এই মন্দির, আপনাদের জন্যেই এই মেলা, আপনাদের জন্যেই আমাদের এই প্রয়াস। আমরা আশা রাখি আপনারা সুস্থভাবে লাইন দিয়ে সুন্দরভাবে মেলায় প্রবেশ করবেন। আর আমি আশা রাখবো রাস্তার ক্লাবের সামনে কেউ বাইক বা অন্য কোনো গাড়ি রাখবে না, কারণ একটু পরে, একটু কিছুক্ষণের মধ্যেই আমাদের উদ্বোধক যারা আছেন তারা এসে পৌঁছাবেন। আর আজকের এই মেলার উদ্বোধন করতে আসছেন আইপিএস ডিআইজি নিরাপত্তা পশ্চিমবঙ্গ সরকারের লেখক ও সাংস্কৃতিক গবেষক শ্রী সুখেন্দু হীরা, শ্রী সুখেন্দু হীরা আইপিএস ডিআইজি, তার সঙ্গে শ্রী পলাশ ঢালি আইপিএস এসপি বারুইপুর পুলিশ জেলা, শ্রী সুদীপ্ত পোড়েল WBCS executive, Mohit Molla MP.
হ্যালো বন্ধুরা, ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো কেমন লাগছে বলো, জানাও। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো, জানাও কেমন লাগছে, কমেন্ট করো।
আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান থাকছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য সান্ধ্যকালীন অনুষ্ঠান 17 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। মেলার মধ্যে কেউ বাইক নিয়ে প্রবেশ করবেন না, বাইক রাখার অনেক গ্যারেজ আছে, আপনারা সেখানে রাখুন। মেলার মধ্যে কেউ বাইক নিয়ে প্রবেশ করবেন না। আর স্টলে, আমাদের মেলাতে যারা স্টল দিয়েছেন সেই স্টলের দোকানদারদের কাছে আমি অনুরোধ রাখবো, আপনারা প্লাস্টিক আর থার্মোকল ব্যবহার করবেন না। প্লাস্টিকের জিনিস আর থার্মোকলের প্লেট বাটি ব্যবহার করবেন না। আমাদের মেলার এবারের প্রধান বৈশিষ্ট্য প্লাস্টিক বর্জন। প্লাস্টিক বর্জন আমরা আশা রাখবো প্রতিটি দোকানদার আপনারা প্লাস্টিক আর থার্মোকলের জিনিস ব্যবহার করবেন না। ধন্যবাদ। এক্সিকিউটিভ বডির দৃষ্টি আকর্ষণ করছি এবং মেলা কমিটির এক্সিকিউটিভ বডিদের দৃষ্টি আকর্ষণ করছি, মন্দিরের সামনে কিছু দোকান বসেছে প্লাস্টিক পেতে, তো একটু নজর দিলে হয়। মন্দিরের সামনে ক্লাবের এক্সিকিউটিভ বডি ও মেলার এক্সিকিউটিভ বডির সদস্যদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, মন্দিরের পাশে কিছু দোকান বসেছে, সেটা আমাদের সমস্যা করবে কিনা একটু দেখে নেওয়ার জন্য। সমস্ত দর্শনার্থীদেরকে আমি অনুরোধ করব, মাঠের মধ্যে কেউ বাইক নিয়ে প্রবেশ করবেন না। মাঠের মধ্যে।